থাকবে, উনি কন্ডেক্টর বিলটা দিবে, এটা হচ্ছে যে রোলিং করে আসে ট্রাকে পড়বে, ট্রাকে একজন থাকবে, উনি এটাকে অ্যারেঞ্জ করে দিবে। আর যদি এ ধরনের প্রবলেম হয়, আপনি ওদেরকে আমি বলে দেবো আমার নাম্বার দিয়ে দেওয়ার জন্য। আমার ফ্যাক্টরিতে নর্মালি আনইন্টারাপ্ট ডেলিভারি হয়, আমি তখন আপনাকে চেষ্টা করব ফ্যাক্টরি থেকে সাপোর্ট দেওয়ার জন্য। এই লেবার ফাংশন ছাড়া মূলত হচ্ছে যে আমার ডেলিভারিতে সাধারণত আর প্রবলেম থাকে না। যেমন আপনার এখন মোটামুটি সিমেন্টের ঘাটতি ভালো, অত খারাপ না, আমার কিন্তু ডেলিভারিতে কোনো প্রবলেম নেই। অনেক কোম্পানি মাল দিতে পারে না, আমি নিরবচ্ছিন্নভাবে কিন্তু আমি মাল দিয়ে যাচ্ছি এবং সিজন আসলেও চেষ্টা করবো আপনাদের এই অঞ্চলে যাতে আমার ডেলিভারি সংক্রান্ত কোনো প্রবলেম না হয়। আরেকটা জিনিস, অনেক সময় দেখা যায় যে আমার যখন কোম্পানি ট্রান্সপোর্ট আমি যে প্রোডাক্টগুলো দিই, ড্রাইভারের একটা ব্যাপার আছে, পথের থেকে আবার লেবার নিয়ে আসতে হয়, কাজের ক্ষেত্রে কোনো না কোনোভাবে একটু একটু বিঘ্ন হইতে পারে, ট্রাক পথে নষ্ট হইতে পারে। যেমন স্যারের এখানে সুবিধা হচ্ছে যে স্যারের এখানে কাস্টমার কেয়ারিং ডেলিভারিটা হয়, অর্থাৎ কোম্পানির গাড়ি দিয়ে আমি কিছু ডেলিভারি দিই, আবার স্যারও এখান থেকে গাড়ি পাঠাই, তাতে করে এখানে ডেলিভারি প্রবলেম হবে না। আশা করি এই সিজনে আপনারা ডেলিভারিতে আপনি কোনো ধরনের ভোগান্তি পাবেন না। আর গিফটের ক্ষেত্রে হচ্ছে যে বাই রোটেশন আমরা এই জিনিসগুলো চেঞ্জ করি। যেমন ধরেন এখন আসতেছে আমার হচ্ছে যে 100।